চুয়ান্নতম আন্তর্জাতিক সিরাতুন্নবী মাহফিলে উপস্থিত সম্মানিত মেহমানবৃন্দ, সম্মানিত উলামায়ে কেরাম, আমার সামনে যারা শুনছেন সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মহান আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে আপনাদের এই মাহফিলটি আমরা যতটুকু শুনেছি উনিশশো বাহাত্তর সাল থেকে বংশ পরম্পরায় একটি লেগেসি হিসাবে, এটি একটা হেরিটেজ হিসাবে এই এলাকায় এখানে অনেক ওলামায়ে কেরাম আসছেন, অনেক গুণীজন মানুষজনরা আসছেন, আপনারা কথা শুনেছেন। এই যে লিগেসি পরম বংশ পরম্পরায় এত বছর ধরে এটি চলে আসছে, আমরা আমাদের চাকরির সুবাদে আপনাদের এই এলাকায় এসে তারই একটি অংশ হতে পেরে আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের এই লোহাগাড়া উপজেলায় কর্মরত হিসেবে আমরা যত সরকারের একজন প্রতিনিধি হিসেবে কাজ করি, আমাদের কাছে আপনাদের অনেক ধরনের মানুষের আকাঙ্ক্ষা থাকে। তো আমরা শুধুমাত্র আপনাদের কাছে দোয়া চাই যাতে করে মানুষের অধিকারগুলো, মানুষের জন্য কাজগুলো, মানুষ ন্যায় সঙ্গত অধিকারগুলো আমরা যেন বাস্তবায়ন করতে পারি। আমাদের ভুল ত্রুটির ঊর্ধ্বে আমাদের সেই তৌফিক যেন আল্লাহ দেয়, আমাদেরকে সেই সহায়তা যেন আল্লাহ করে, আমরা আপনাদের জন্য এই দোয়াটাই চাই। এই দোয়াটি এই মাহফিলে চাচ্ছি। এটি এমন একটি জায়গা, আমাদের যিনি ওয়াজ করছিলেন হুজুর একটু আগেও বলেছিলেন, এমন একটি গ্রন্থ, মহাগ্রন্থ আল কোরআন, এটি এমন একটি গ্রন্থ যেটি শুরু থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহির মাধ্যমে যে পেয়েছেন তখন থেকে আজকে এত বছর পর্যন্ত একটি হরফ, একটি নোক্তা বা একটি পরিবর্তন, পরিমার্জন বা সংশোধন হয়নি। এটি এমন একটি গ্রন্থ, মহাগ্রন্থ আল কোরআন। তো সেই আল কোরআনের নিয়েই কিন্তু এখানে আলোচনাগুলো উনিশ দিন ব্যাপী যে আলোচনাগুলো হয় সেই আল কোরআন থেকে আলোচনাগুলো হয়। আজকে আপনারা জানেন আমাদের সর্বশেষ নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপাধ দিবস এবং জন্মদিবস, জন্মদিন। তা আমরা লাখো দুরূদ সালাম পেশ করছি মানবতার মহান কাণ্ডারি, আমাদের সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ মানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। তা আমরা কথা বাড়াবো না, আপনাদের কাছে দোয়া চেয়ে আজকে আমরা এইখানে এসে আমাদের আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদের এই লিগেসিটি, এই হেরিটেজটি আমরা আমাদের স্বচক্ষে দেখে যেতে পেরেছি। আমাদের সারা জীবন আমরা যেখানেই থাকি, হয়তো চাকরির সুবাদে আমরা হয়তো অন্য জায়গায় চলে যাব, কিন্তু এই যে উনিশ দিন ব্যাপী একটি সিরাত মাহফিল হয়, এটি বিশাল কর্মযজ্ঞ, এটি আমাদের অন্তরে থেকে যাবে। তো আমাদের লোহাগাড়া থানায় নবাগত ভারপ্রাপ্ত কর্মকর্তা মহোদয় যোগদান করেছেন। আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনাদের স্বার্থে, আমাদের সাথে, আমাদের এই সমাজটাকে, আমাদের এই উপজেলাকে স্থিতিশীল অবস্থায় নিয়ে আসার জন্য আপনারা ওনাকে সহযোগিতা করবেন, উনিও আপনাদের পাশে সব সময় থাকবে। ন্যায়সঙ্গত অধিকার দেওয়ার জন্য আপনাদের সব সময় আপনাদের পাশে থাকবে, ওনাকে সহযোগিতা করবেন, এই কামনা করে আমাদের জন্য দোয়া করবেন। এই কথা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।